Hello friends, welcome back to my YouTube channel. তোমরা দেখছো RP vlog and shorts. আজকে একটা চ্যালেঞ্জিং makeup ভিডিও হবে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছ বড় বড় নাখুন है ना मेरा हाथ पर, ये नाखून के साथ मेरा makeup होगा। তো জানি না কি হবে, এখান থেকে কেটে যেতে পারে, এখান থেকে কেটে যেতে পারে। তো দেখা যাক আমি চ্যালেঞ্জ ভিডিওটা করতে পারি কিনা। এই যে অনেক বড় বড় নখ আছে আমার হাতে, দেখতে পাচ্ছ, প্রচন্ড বড় বড় নখ, ঠিক আছে। নখগুলো না ভীষণ ধার, কারণ এই যে দেখো এগুলো ভীষণই ধার নখে। তো দেখা যাক এই নখগুলোর সাথে আমি কতটা করতে পারি আমার আজকে চ্যালেঞ্জ ভিডিওটা, মানে পুরো makeup টাকে আমাকে করতে হবে। আর এখন কিন্তু মুখে একটু আইলাইনার লাগানো রয়েছে, যেহেতু বুঝতেই পারছো আমার পোশাক আশাক দেখে আমি টাকির ভিডিওতে এসে করছি, মানে টাকির যেই ভ্রমণ বা 12 আওয়ার্স যে চ্যালেঞ্জটা করেছিলাম টাকি নিয়ে, সেখানেই এসে আমি জাস্ট makeup এর এই চ্যালেঞ্জটা দিচ্ছি, সেখানে এসে আমি makeup এর এই চ্যালেঞ্জটা দিচ্ছি এই নখের সাথে। তো তাই জন্য তখন পুরো makeup টাকে তুলে আবার নতুন করে makeup করবো, পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। এটা পরতে আমার যা কষ্ট হলো তোমাদের কি বলবো। অ্যাকচুয়ালি আমি আজকে পুরো প্রপার makeup ভিডিওটা দিতে চাইছি, তাই জন্য একদম প্রপারভাবে আমি রেডি হচ্ছি makeup টা কমপ্লিট করার জন্য। এই যে অলমোস্ট এটা আমি পরে ফেলেছি, পুরো ক্লিন মুখ। এবারে রিমুভ করবো makeup. একটা বের করছে আর একটা বেরিয়ে যাচ্ছে। প্রচন্ড প্রবলেম হচ্ছে এই নখগুলোর সাথে।
দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে।
উইপস দিয়ে ভালো করে স্কিনটাকে পরিষ্কার করে নিয়েছি। এখন ফেস ওয়াশ করে মুখটাকে ক্লিন করে নিই। তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি ফেস ওয়াশ ইউজ করছি আজকে। এই যে এই প্লামের এই ফেস ওয়াশটা ইউজ করছি। মুখটাকে ওয়াশ করে নিই, তারপর মুখটাকে প্রথমে ওয়াশ করে নিই। এবার এক এক করে makeup টা আমি স্টার্ট করবো, এক এক করে সব ক্রিম পাউডার ইউজ করা স্টার্ট করব। অলরেডি উইপস দিয়ে মুখ ক্লিন করার সময় এখানে গেছে একটা নখের আঁচড়, জ্বালা করছে। ফার্স্ট ইউজ করছি প্লামের এই সিরামটা। আর একটা কথা বলে দিই, সবকিছু প্লামের ইউজ করছি বলে ভেবো না যে আমি ব্র্যান্ড প্রমোশনে রয়েছি, আমি সবকিছু প্লামের ইউজ করি। পার্সোনালি আমার ভীষণ পছন্দের এগুলো। আর আমার এই সিরামটা 550 মতো দাম নিয়ে, এটা গ্রিন টি সিরাম।
আর একটা জিনিস মনে রাখবে, প্রত্যেকটা জিনিস যখন ফেসে অ্যাপ্লাই করবে তার মধ্যে মাত্র 5 মিনিট করে রেস্ট দিতে হবে, যাতে স্কিনে ভালো করে makeup টা অ্যাবজর্বড হয়। সিরাম অ্যাপ্লাই করা হয়ে গেছে, এবার 5 মিনিট স্কিনটাকে রেস্ট দেবো। এবার ইউজ করছি প্লামের এই ময়শ্চারাইজারটা, এটাও গ্রিন টি। আর অ্যাকচুয়ালি সব কিছু গ্রিন টি ব্যবহার করি, বেরোচ্ছে না, বেরিয়েছে। আহ ভীষণই খাতারনাক এই জিনিসটা। ময়শ্চারাইজারটা ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি, এটাকেও 5 মিনিট রেস্ট দিতে হবে। হচ্ছে প্লামের এই সানস্ক্রিন, ঠান্ডা হোক মানে শীত হোক বা গ্রীষ্ম হোক, আমাদের ফেসে কিন্তু সানস্ক্রিন ইউজ করাটা ভীষণই দরকার। আর টাকি তো নোনা জায়গা, রোদ্দুরও রয়েছে বাইরে। এই যে প্রাইমারটা, এটা কোনো ব্র্যান্ডের আমি বলতে চাই না, এটা জাস্ট নর্মালি কিনেছিলাম। প্রাইমার কিন্তু খুব ডলে ডলে স্কিন অ্যাপ্লাই করতে নেই। আর তোমরা যাতে আমার বকবকানি শুনে বোর না হয়ে যাও, makeup দেখতে দেখতে বোর যাতে না হও, একটা ব্যাকগ্রাউন্ডে কিন্তু খুব সুন্দর একটা মিউজিক চলছে তোমাদের জন্য।
আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া কালিয়া, দেখো আসিয়া
অ্যাপ্লাই ফাউন্ডেশন,
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
খুবই অল্প করে ফাউন্ডেশন ইউজ করব আমি, একদম একটা লাইট makeup ই করব।
আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
ফাউন্ডেশন ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার পার্ট হলো পাউডার মুখে লেপার। যতটা ইজি তোমরা দেখতে পাচ্ছ ততটা ইজি কিন্তু নয় এই নখগুলোর সাথে makeup করা। এটা আমার অরিজিনাল নখও নয়, এগুলো কিন্তু ফলস নখ, ঠিক আছে? অনেক বড় বড় এগুলো। পাউডারটা ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। এবারে ইউজ করার পালা হলো ফিক্সার। আমি ফিক্সারটা সবসময় ফাউন্ডেশন আর পাউডারের পরেই অ্যাপ্লাই করি।
আর অবশ্যই ফিক্সারটা একটু বেশি করে অ্যাপ্লাই করবে, আর ফিক্সার ইউজ করে কিন্তু মুখে কোনো হাত দেবে না, স্কিনে একদমই হাত দেওয়া চলবে না। কিছু একটা নিয়ে জাস্ট হাওয়া দিয়ে এটাকে শুকনো করে নেবে। এবার আসি মেন makeup প্ল্যাটে। এই যে এই নতুন একটা প্ল্যাটের এটা নিয়েছিলাম, এর মধ্যে আইশ্যাডো, ফাউন্ডেশন, তারপরে মুখের হাইলাইটার সব কিছুই রয়েছে। আমি একটু স্কিনটাকে এখন কন্ট্রোলিং করে নেব। আমি বাড়ি থেকে আমার যে কন্ট্রোলিং যে ক্রিম বা এটা রয়েছে সেটা আনতে ভুলে গেছি। আর আমাদের মতো যাদের মুখটা একটু ফোলা, মানে একটু না বেশ ভালোই ফোলা, তাদের জন্য মাস্ট কিন্তু এই কন্ট্রোলিংটা। এবার আইশ্যাডোটা পরে নেব। আমি খুব হালকা করে একটা আইশ্যাডো পরেছি, ভীষণই হালকা। এবার একটু ব্লাশ লাগিয়ে নেব। একটা গোলাপি শেড, মানে একটা পিঙ্ক কালারের একটা শেডের ব্রাশ নিয়েছি, সেটাকেই লাগিয়ে নেব। খুব হালকা করে কিন্তু ব্লাশ লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। যতক্ষণ মুখে ক্রিমগুলো মাখছিলাম তখন মুখটাকে খুব বিরক্ত করছিল, এখন কিন্তু আর মুখটা অতটা বিরক্ত করছে না। একটু নাকের মাথায় দিয়ে দেবো, বেশ পিঙ্কি পিঙ্কি হয়ে যাবে। দূরত্ব কি ভালোবাসা বাড়ায়। হাইলাইটার। এবার পরবো কাজল। এখানে আমি ইউজ করছি ল্যাকমির কাজলটা। কাজলটা দেখো খুব হালকা করে পরে নিয়েছি। এবারে সব থেকে বিচ্ছিরি আমার আইলাইনার পরাটা, আমি একদম ঠিক করে আইলাইনার পরতে পারি না, খুব বেঁকে টেরে যায়, তো একটু সাবধানে পরতে হবে আমাকে এটা। প্রথমে দুটো চোখের টানটা করব, তারপরে পুরোটা করব।
সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের ঘ্রাণ, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত এক, সাক্ষী থাকুক পাতার ঘুমের দাবানল।
এবার মাস্কারাটা পরে নিলে কিন্তু আমার makeup একদম রেডি হয়ে যাবে। মাস্কারা জাস্ট লিপস্টিকটা পরতে বাকি রয়েছে, এটা পরে নিলেই ব্যাস হয়ে যাবে। আমি কিন্তু ভ্রু ড্র করি না, আমার ভ্রুটা ড্র করতে লাগেও না। এবার কানেরগুলো পরে নেব। বাইরে থেকে একটা সুন্দর রোদ আসছে, এই যে আমার মুখে এসে পড়েছে। এবার সব থেকে বিচ্ছিরি কাজটা হলো টিপ পরা। এই নখগুলো নিয়ে যে টিপ তোলে, এই যে আমার হাতে লাগানো রয়েছে টিপ, টিপ পরা নয়, এটা একটা মানে যুদ্ধ জয় করা। টিপ হাতেই তুলতে পারছি না, পরা তো দূরের কথা, বিকে গেছে। দেখো একদম ভালোভাবে টিপটা পরে নিয়েছে, দেখতে পাচ্ছ একদম মিডিলে। Yes, successful. Just এবার লিপস্টিক।
এবার জাস্ট অ্যাপ্লাই লিপস্টিক। এটা আমার ফেভারিট কালারগুলোর মধ্যে একটা হয়ে গেছে এখন। লিপস্টিক পরতে না আমার ভীষণ ভালো লাগে।
তো আমি পুরো রেডি হয়ে গেছি। জাস্ট এবার চুলটাকে একটু সেট করে নেবো এইভাবে, তাহলেই হয়ে যাবে। তো আজকের আমার এই নেল সমেত makeup ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর আমার এই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো প্লিজ। তো আজকের ভিডিওটা এই অবধি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর অবশ্যই করে যারা এখন অবধি আমার টাকি ভ্রমণ ভিডিও, টাকিতে 12 আওয়ার চ্যালেঞ্জগুলো দেখোনি, টাকির ভিডিওগুলো, সব ভিডিও লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা প্লিজ দেখে নিও, চেক আউট করে নিও। তো টাটা, বাই বাই।